নমস্কার বন্ধুরা, Bhabaghure চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি আগের যে ভিডিওটা আমি করেছিলাম সেটা হচ্ছে weekend tour. আমি একটু কারেকশান করে নিতে চাই, সেখানে বলেছিলাম আমি ওয়ান ডে ট্যুর। এটা weekend tour হলেই বেস্ট হয়, কারণ শুক্রবার রাত্রে যাবেন, শনিবার থাকবেন এবং রোববার ব্যাক করে আপনি আপনার গন্তব্যে চলে আসবেন। তো সেই পর্যায়ে যে 5টি জায়গা দেখিয়েছিলাম, তারপরে এই ভিডিওতে আরও 5টি জায়গা আপনাদের আমি দেখাবো যেখানে আপনি উইকেন্ডে বেড়াতে যেতে পারবেন। তো বন্ধুরা, আমাদের এই Bhabaghure চ্যানেলের weekend tour best top 10 weekend tour দ্বিতীয় পর্যায়ে আপনারা দেখুন আমাদের Bhabaghure চ্যানেলে কেমন লাগছে সেটা অবশ্যই জানাবেন। আমাদের চ্যানেলকে আপনারা সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন, আমাদের ভিডিও আপনারা শেয়ার করবেন, আর আমাদের ভিডিও দেখে কীরকম লাগছে সেটা অবশ্যই কমেন্টস করে আপনারা আমাদের জানাবেন। তো ততক্ষণ দেখতে থাকুন top 10 weekend tour.
Susunia ও বিষ্ণুপুর। দ্বিতীয় পর্বের প্রথম ভিডিওতেই থাকছে ট্রেকিংয়ের অভিজ্ঞতা। susuniya পাহাড়। হাওড়া থেকে রাতের ট্রেন ধরুন আদ্রা চক্রধরপুরের। খুব ভোরে নামবেন ছাতনা স্টেশনে। স্টেশন থেকে মেন রোড মিনিট পাঁচেকের পথ। ট্রেকার পেয়ে যাবেন susuniya পাহাড় যাওয়ার, মোটামুটি মিনিট 20 লাগবে। পাহাড়ে ওঠার আগেই সিংহের মুখ দিয়ে যে জল বেরোচ্ছে, বলে রাখি সে জল খুবই স্বাস্থ্যকর। susuniya পাহাড়ে ট্রেকিং করা খুব একটা কষ্টসাধ্য নয়, ছোটরাও এই পথে পা বাড়াতে পারে। একটু সময় নিয়ে মোটামুটি 1 ঘন্টা লাগবে ওপরে উঠতে। পথে ওঠার মাঝখানে পেয়ে যাবেন চা জলখাবারের ছোট দু একটা দোকানও। ওপর থেকে দৃশ্য চোখ ফেরানো ভার। চাইলে আপনি থাকতে পারেন এই susuniya য় একদিন। পাহাড়ের কোলে পাথরের তৈরি কাজগুলোর দিকে একবার তাকিয়ে দেখবেন। সব মিলিয়ে susuniya পাহাড় আপনার ভ্রমণ ডায়েরিতে স্থান করে নেবে। আপনি susuniya য় না থেকে থাকতে পারেন বিষ্ণুপুরেও।
ছোট বড় অনেক লজ পেয়ে যাবেন এখানে। আমাদের ডেসক্রিপশন বক্সে সেই সব লজের কথা আপনার বলে দিয়ে দিচ্ছি। টেরাকোটার মন্দির নগরী এই বিষ্ণুপুর। শহরের বিভিন্ন দিকে ছড়িয়ে ছিটিয়ে আছে টেরাকোটা সমৃদ্ধ বিভিন্ন রকমের মন্দির। একটা টোটো বুকিং করে ঘুরে নিতে পারেন এই সব জায়গাগুলো। প্রধান দ্রষ্টব্য মন্দিরগুলো দেখে নেওয়া যাক। এটি হলো রাসমঞ্চ, পিরামিড আকৃতির মাকড়া মাটির তৈরি, কেয়ারি করা বাগান, তার মধ্যে আছে এই মন্দিরটি। 15 টাকার টিকিট কেটে আপনি এখানকার মন্দিরগুলো দেখে নিতে পারেন। রাসমঞ্চের মধ্যে ছোট্ট ভুলভুলাইয়াটাতে আপনার সময় কেটে যাবে বেশ অনেকটা। এবারে দেখে নিন জোর বাংলো। 1650 সালে তৈরি দোচালা কুঠিরের আকারে তৈরি মাকড়া মাটির অনবদ্য কারুকার্য। মন্দিরের গায়ে মহাভারতের নানা ঘটনা, শিকারের দৃশ্য, পোড়ামাটির কাজ। শ্যামরায়ের মন্দিরের গায়ের টেরাকোটার কাজ দেখতে আপনার বেশ সময় লাগবে, যদি আপনি আগ্রহ প্রকাশ করেন এই ধরনের টেরাকোটার কাজ দেখতে। মদনমোহন মন্দির, রাধাগোবিন্দ মন্দির পায়ে পায়ে দেখে নিন এক এক করে। এটি হলো বড় পাথরের তোরণদ্বার, বড় পাথরের গেট বলে এটাকে, অনেকটা দুর্গের আকারে তৈরি। এটাই ছিল প্রাচীন বিষ্ণুপুরের মাকড়া পাথরের খিলান। আরেকটু এগিয়ে গিয়ে দেখতে পাবেন ছোট পাথরের গেট। আর তারপরেই একটু এগিয়ে গিয়ে আরেকটি অত্যাশ্চর্য জিনিস লোকালয় থেকে একটু বিচ্ছিন্ন হয়ে আছে যেটা, সেটা হলো পাথরের রথ। সব মিলিয়ে মন্দিরময় টেরাকোটা সমৃদ্ধ এই বিষ্ণুপুর শহর আপনার ভালোই লাগবে। এখানে থাকার জন্যে আছে নামি দামি কম দামি অনেক হোটেল এবং লজ। আমাদের ডেসক্রিপশান বক্সে তার হদিশ আপনাদের আমি দিয়ে দেব। হাওড়া এবং শালিমার থেকে বিষ্ণুপুর যায় Purulia express, Howrah Chakradharpur passenger, Rupasi Bangla express, Aranyak express. এছাড়াও কলকাতার ধর্মতলা থেকে বিষ্ণুপুর আসার বাসও আছে। দ্বিতীয় পর্যায়ের দ্বিতীয় স্থানটি হল বোলপুর শ্রীনিকেতন শান্তিনিকেতন প্রান্তিক। বহু চর্চিত একটি স্থান, তবু বলবো না এসে উপায় নেই।
ভ্রমণেও যদি শিল্পিত ছোঁয়া পেতে চান তবে আসতে হবে কবিগুরুর স্মৃতি বিজড়িত স্থান এই শান্তিনিকেতনে। অজস্র ছোটোখাটো লজ এখানে আছে, সারা বছরই আসা যায়। চলে যান খোয়াই কিংবা প্রান্তিক, শ্রীনিকেতন কিংবা সৃজনী। বড় বড় গাছের ছায়ায় নিচে দিয়ে হেঁটে চলুন। ক্লান্তি লাগলে রিক্সা নিন। শান্তিনিকেতন সম্বন্ধে এর আগে আমাদের একটা ভিডিও আছে, সেটা আপনারা দেখতে পারেন। শান্তিনিকেতনের মিউজিয়ামটাও দেখতে ছাড়বেন না। আম্রকুঞ্জের নিচে ধীর পায়ে হেঁটে বেড়ান, কবিগুরুর পদধূলি আপনিও পেয়ে যাবেন। মেলার সময় এলে আলাদা এক মজা, তখন শান্তিনিকেতনের অন্য রূপ। বিভিন্ন ঋতুতে আলাদা আলাদাভাবে সেজে ওঠে এই শান্তিনিকেতন। সেই রূপ দেখতে হলে চলে আসুন যে কোনো উইকেন্ডে। 500-600 টাকায় রুম এখানে অনায়াসেই পেয়ে যাবেন। বোলপুরের রাস্তা ধরে দু চোখ যেদিকে যায় হেঁটে বেড়ান। ফেরার পথে স্মৃতিস্বরূপ কিছু নিয়ে আসুন বাড়ির অন্যান্যদের জন্যে। 3 নম্বরে আছে কামারপুকুর jayrambati। প্রথমেই বলে রাখি, আমাদের একটা স্বতন্ত্র ভিডিও আছে এটার ওপর, তবু আমরা এখানে আলাদা করে বলছি। হাওড়া থেকে গোঘাট লোকাল ধরে নেমে পড়ুন আরামবাগ স্টেশনে। সেখান থেকে টোটো নিয়ে চলে আসুন আরামবাগ বাস স্ট্যান্ডে। বাস স্ট্যান্ড থেকে বাস ধরুন jayrambati আসার। প্রথমেই চলে আসুন মায়ের কাছে, অর্থাৎ শ্রী শ্রী সারদা মায়ের আশ্রম জয়রামবাটিতে। মায়ের মন্দির দর্শন করে ঘুরে নিতে পারেন চারপাশ। মায়ের পুরনো ভিটেবাড়ি, গোশালা, পুকুর। 12টার মধ্যে ভোগ দেওয়ার ব্যবস্থা আছে, আগেভাগে তার কুপনও কেটে রাখুন। খাওয়া দাওয়া করে কিছুক্ষণ বিশ্রাম নিন গাছের ছায়ায়। শীতকালে এলে বাগান ফুলে ভরে ওঠে চারিদিক। জয়রামবাটির মন্দির বন্ধ হয়ে গেলে আপনারা আস্তে আস্তে চলে আসুন মেন রাস্তায়। সেখান থেকে টোটো কিংবা যে কোনো গাড়িতে মিনিট 15-20-র মধ্যে চলে আসতে পারেন কামারপুকুরে। শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণের জন্মস্থান এই কামারপুকুর। পায়ে পায়ে দেখে নিন হালদার পুকুর, পাইনদের বসত বাড়ি, ধনিকামানির মন্দির, গোপেশ্বর শিব মন্দির, লাহাদের দুর্গা মন্দির এবং পাঠশালা।
বিকেল 3টে নাগাদ শ্রী শ্রী রামকৃষ্ণের মন্দির খোলা হয়, তখন দেখে নিতে পারেন মন্দিরের ভিতরের অন্যান্য জায়গাগুলো। ঠাকুরের হাতে তৈরি আম গাছ এখনও ফল দেয়। এই টোটাল অঞ্চলটি দেখতে গেলে একদিনে হবে না, আপনাকে রাত কাটাতে হবে কোনো না কোনো হোটেল কিংবা লজে। হোটেল আনন্দময়ী, অনন্যা, সারদা লজ, লক্ষ্মীমাতা অতিথিশালা এসব এখানে আছে। আর যদি মনে হয় নিতান্তই ফিরে আসবেন, তবে কামারপুকুর থেকে মিনিট 20-র মধ্যে আপনি চলে আসতে পারেন গোঘাট স্টেশনে। সেখান থেকে হাওড়া ফেরার ট্রেন ধরুন। 4 নম্বরে আছে ayodhya পাহাড়, বাঘমুন্ডি, চড়িদা। পুরুলিয়ার বিউটি স্পট যদি বলা হয় তবে এই অঞ্চলটাকেই বলা হতে পারে। রাত 11টা 55 মিনিটের আদ্রা চক্রধরপুর ট্রেনে চলে আসতে পারেন পরের দিন সকাল 7টায় বরাভূম স্টেশনে। সেখান থেকে আধা ঘন্টার গাড়ির যে কোনো জার্নিতে চলে আসুন বাঘমুন্ডির বাজার। থাকতে চাইলে এখানে অনেক ছোটোখাটো লজ আছে, রেণুকা লজ, পার্বতী লজ, পিপিএসপির বাংলো। চাইলে হিলটপ থেকেও ঘুরে আসতে পারেন, সেখানেও কম পয়সার থাকার জায়গা আছে। আছে ইউথ হোস্টেল। পুরুলিয়ার সৌন্দর্য এই সবুজে ঘেরা পাহাড়গুলি, আর পাহাড়ের ওপরে ওঠার রাস্তায় আছে আপার ড্যাম এবং লোয়ার ড্যাম। এবং পায়ে পায়ে দেখে নিন হিলটপের চাষবাস এবং চারপাশ। বেশ কয়েকটি পাহাড়ি ঝর্ণাও আছে এখানে, বামনি ফলস তার একটা। টুরগা বাঁধের প্রাকৃতিক সৌন্দর্য অপরূপ। এছাড়াও গাড়ি বুক করে দেখে নিতে পারেন পাখি পাহাড়, এবং ওই রাস্তাতেই পড়বে গরগাবুরু পাহাড়। চলে যান 6 কিলোমিটার দূরে কয়রাবেড়া ড্যাম দেখতে। ড্যামের পাশের উপত্যকা, নৈসর্গিক দৃশ্য, আপনি মুগ্ধ হয়ে যাবেন। পথে পড়বে চড়িদা গ্রাম, যার মুখোশ পৃথিবী বিখ্যাত এবং ছৌ নাচ এই অঞ্চল থেকেই বেশিরভাগ মানুষ পৃথিবীর বিভিন্ন দেশে তাদের পারফরমেন্স করতে যায়। হাতে সময় থাকলে ঘুরে দেখতে পারেন এইসব মুখোশের দোকানগুলি। শনিবারের বিকেলে বসে বাঘমুন্ডির গ্রামীণ হাট। কিছুতেই সে হাট আপনারা মিস করবেন না, দেখে নেবেন সরল সাদাসিধে জীবনের কী ধরনের চাহিদা থাকতে পারে আর মিলে যাবে সেই সব হাটে। সব মিলিয়ে পুরুলিয়া উইকেন্ডে আপনার বেস্ট জায়গা হয়ে উঠবে এই ayodhya পাহাড়। 5 নম্বরে আছে ব্যান্ডেল চার্চ, হুগলি ইমামবাড়া। হাতে সময় যাদের কম, রাতে থাকবার উপায় নেই, দিনের দিন ফিরে যেতে হবে, তবু একবেলা কোথাও না গিয়ে উপায় নেই, মন ভরে যাবে এমন অদূর ভ্রমণ শহরের খুব কাছাকাছি কোথাও আছে কি? আমি বলছি আছে। হাওড়া শিয়ালদা থেকে ট্রেন ধরুন ব্যান্ডেলের। ব্যান্ডেলে নেমে মিনিট 15 লাগবে টোটোতে, চলে আসুন ব্যান্ডেল চার্চে। ভাবগম্ভীর পরিবেশের মধ্যে দিয়ে দাঁড়িয়ে আছে এই চার্চটি। পুরাতন ঐতিহ্যের দাবি রাখে এটি। 1697 খ্রিস্টাব্দে খাজা জোহামস এটি নির্মাণ করেন। সেন্ট জন the Baptist এর নামের উৎসর্গীকৃত। চার্চের পিছনে তৈরি হয়েছে সুরম্য এক বাগান, স্ট্যাচু দিয়ে সাজানো যিশুর জীবনচরিত। পায়ে পায়ে দেখে নিন বিশ্বপিতার জীবনের স্মরণীয় কিছু মুহূর্ত। অনেকটা সময় কেটে যাবে এই টোটাল বাগানটা ঘুরতে। 25শে ডিসেম্বর এই বাগান ভরে ওঠে সাধারণ মানুষের কলকাকলিতে। টোটো নিয়ে 10 মিনিটেই পৌঁছে যান হুগলি ইমামবাড়া। হুগলি নদীর তীরে মনোরম পরিবেশের মধ্যে এটি দাঁড়িয়ে আছে। 1861 খ্রিস্টাব্দে মোহাম্মদ মহসিন তৎকালীন 2,45,000 টাকায় এটি নির্মাণ করেন। প্রাসাদ তুল্য সুবৃহৎ ইমামবাড়া। এখানে সাড়ম্বরে মহরম উৎসব পালিত হয়। ইমামবাড়ার মধ্যে আছে বৃহদাকার একটি ঘড়ি এবং ঘড়িঘর থেকে ইমামবাড়া সহ সমগ্র হুগলি নদীর চরাচর অপূর্ব লাগে। তাহলে বন্ধুরা, দুটো ভিডিও মিলে আমরা আপনাদের 10টি উইকেন্ডের বেস্ট জায়গা আপনাদের সামনে প্রেজেন্ট করলাম। এই ভিডিও কেমন লাগলো আপনারা অবশ্যই আমাদের মেসেজ করে জানাবেন, আমাদের কমেন্টস করুন, আমাদের চ্যানেলকে আপনারা সাবস্ক্রাইব করুন, আমাদের ভবঘুরে চ্যানেল। তাহলে আজ এটুকুই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।